অনেকের প্রশ্ন, মুম্বাই এয়ারপোর্টে নামার পরে টাটা পর্যন্ত যাব কীভাবে? মূলত তাদের জন্য আজকের ভিডিওটি। যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। নতুনদের জন্য আমার চ্যানেলটি সাজানো। আপনার মনের সকল প্রশ্নের উত্তর আপনি এই চ্যানেলে পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে একটা প্রশ্ন দেখেন, মুম্বাই এয়ারপোর্ট থেকে টাটা পর্যন্ত যাব কীভাবে? এটাও একটা মানুষের বেশ চিন্তা থাকে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি বুঝতে পারবেন একদম এয়ারপোর্ট থেকে টাটা পর্যন্ত আপনি কীভাবে যাবেন। মুম্বাই এয়ারপোর্টে নামার পরে আপনার প্রথম কাজ থাকবে লাগেজ নেওয়া। সর্বপ্রথম আপনি লাগেজটা নিয়ে নেন অন্তত। হ্যাঁ, লাগেজটা নেওয়ার পরে ওইখান থেকে আপনি মানুষের কাছে জিজ্ঞেস করবেন ট্যাক্সি স্টেশন কিদার। হ্যাঁ, ওইখানে কিন্তু বাংলা বসবে না, অবশ্যই আপনাকে হিন্দিতেই কথা বলা লাগবে। বলবেন ট্যাক্সি স্টেশন কিদার। হ্যাঁ, ওইখানে আপনার এয়ারপোর্টেরই ট্যাক্সি আছে, ওই একটা প্ল্যাটফর্ম আলাদাভাবে ট্যাক্সির জন্যই রাখা আছে। অবশ্যই আপনাকে বলতে হবে ট্যাক্সি স্টেশন কিদার। মানুষের কাছে শুনে শুনে, সিকিউরিটির কাছে শুনে শুনে আপনার ট্যাক্সি স্টেশন পর্যন্ত আসা লাগবে। এবার ট্যাক্সি স্টেশনে আপনার বলা লাগবে Mumbai Parel Tata Memorial Hospital. হ্যাঁ, প্যারেল টাটা মেমোরিয়াল হসপিটাল, এইটা বললে আপনাকে ওরা নিজেরা বুক করে দেবে, আপনার আর কিছু বলা লাগবে না। টাটা মেমোরিয়াল একটা মানে ফেমাস হসপিটাল, এটা সবাই চেনে। আপনার আর অতিরিক্ত কিছুই বলা লাগবে না। আপনি শুধু দুইটা জিনিস খেয়াল রাখবেন, লাগেজ নেন, লাগেজ নেওয়ার পরে ট্যাক্সি স্টেশন কিদার এইটা বলে বলে ট্যাক্সি স্টেশনের কাছে চলে আসেন। এইখানে আপনি বুকিং দেন, একটা কাউন্টার আছে, আপনি কাউন্টারে বুকিং দেন ট্যাক্সি। এখন ট্যাক্সিওয়ালাকে বলেন, মানে কাউন্টারে বলেন আপনি যে আমি প্যারেল টাটা মেমোরিয়াল হসপিটাল যাব। হ্যাঁ, তাহলে আপনাকে নিয়ে চলে আসবে, একদম টাটার গেটে আপনাকে নামাবে, কোনো টেনশন নাই।